কর্ম, বুদ্ধি, ভাগ্য কে বড়? কর্ম না বুদ্ধি নাকি ভাগ্য? যদি উত্তর আপনাদের জানা, তবুও অনুরোধ, অবশ্যই অন্তত একবার গল্পটি শুনবেন। কোনো এক সময় কথা, একদিন স্বর্গলোকে কর্ম, বুদ্ধি, ভাগ্য তিনজনেই একে অপরের সাথে আলোচনা করছিলেন। তারা একরকম তর্কাতর্কি করছিলেন এটা নিয়ে যে তাদের তিনজনের মধ্যে কে বড়। বেশ খানিকটা সময় অতিবাহিত হয়ে গেলেও তারা নির্ণয় নিতে পারলেন না আসলেই তাদের তিনজনের মধ্যে কে বড়। সেই সময় নারদমুনি সেখান থেকে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন কর্ম, বুদ্ধি, ভাগ্য একে অপরের সাথে বিবাদে ব্যস্ত। তিনি এগিয়ে এলেন, তিনজনের উদ্দেশ্যেই জিজ্ঞাসা করলেন, বললেন, কি হয়েছে? আপনারা তিনজন একে অপরের সাথে বিবাদ করছেন কেন? তারা তিনজনেই একসঙ্গে বলে উঠলেন, হে নারদমুনি, আপনিই বিচার করুন, আমাদের তিনজনের মধ্যে কে বড় অর্থাৎ শ্রেষ্ঠ। নারদমুনি হাসলেন, বললেন, ঠিক আছে, তবে তার আগে আপনাদের তিনজনকে মর্তলোকে অর্থাৎ পৃথিবীতে যেতে হবে। সেইখানে গিয়ে কোনো এক ব্যক্তির সাথে আপনাদের প্রত্যেককে 7 দিন করে কাটাতে হবে। আপনাদের তিনজনের মধ্যে যার প্রভাবে ব্যক্তির জীবনে উন্নতি হবে বা ভালো হবে, তিনি শ্রেষ্ঠ বা বড় বলে প্রমাণিত হবেন। নারদমুনির প্রস্তাবে তিনজনেই রাজি হলেন। তারা তিনজনেই মর্তলোকে অর্থাৎ পৃথিবীতে যাওয়ার প্রস্তুতি নিলেন। কিছু সময় বাদেই তারা পৃথিবীলোকে পৌঁছালেন। তারা তিনজনেই দেখলেন একজন দরিদ্র কাঠুরে জঙ্গলে কাঠ কাটছেন। তাদের তিনজনেরই মনে হলো এই ব্যক্তি সঠিক ব্যক্তি। তারা তিনজনে একে অপরের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন এই ব্যক্তির শরীরেই তারা 7 দিন করে কাটাবেন এবং যার প্রভাবে ব্যক্তি ভালো হবে, উন্নতি হবে, তিনি বিবেচিত হবেন বড় বা শ্রেষ্ঠ বলে। কর্ম এগিয়ে এলেন, বললেন, আমি সর্বপ্রথম ব্যক্তির শরীরে প্রবেশ করব, ব্যক্তি ভালো করব। বাকি দুইজন সম্মতি জানালেন। কর্ম ব্যক্তির শরীরে প্রবেশ করা মাত্র ব্যক্তির কর্মক্ষমতা দ্বিগুণ হয়ে গেল। তিনি আগে যেই পরিমাণ কাঠ কাটতেন তার তুলনায় অনেক বেশি পরিমাণ কাঠ কাটতে পারলেন। কিন্তু তিনি আগে যেই পরিমাণ কাঠ বাজারে বিক্রি করতেন তার থেকে বেশি বিক্রি করতে পারলেন না। কেননা অতিরিক্ত কাঠ কিভাবে জঙ্গল থেকে তিনি বাজারে নিয়ে আসবেন সেটাই বুঝে উঠতে পারলেন না। এত কাঠ একসঙ্গে জঙ্গল থেকে বাজারে নিয়ে আসার কোনো রকম ব্যবস্থা তার জানা ছিল না। তো বেশি কাঠ কাটলেও তিনি বেশি উপার্জন করতে পারলেন না। 7 দিন বাদে তার অবস্থার কোনোরূপ পরিবর্তন হলো না। কর্ম নিরাশ হলেন। তিনি ব্যক্তির শরীর ছেড়ে স্বর্গলোকে ফিরে গেলেন। এটা দেখে ভাগ্য এগিয়ে এলেন, উপহাসের সুরে বললেন, কর্ম ব্যক্তিকে লাভবান করতে পারল না, কিন্তু আমি ব্যক্তিকে ধনবান করব। এটা বলেই তৎক্ষণাৎ তিনি ব্যক্তির শরীরে প্রবেশ করলেন।
ভাগ্য ব্যক্তির শরীরে প্রবেশ করা মাত্র ভাগ্যের বলে ব্যক্তি হঠাৎই জঙ্গলে বেশ কিছু ধনরত্নের সন্ধান পেলেন। এটা দেখে ব্যক্তি অনেক খুশি হলেন। তিনি খুশিতে নাচতে আরম্ভ করলেন। কিন্তু ধনরত্ন কিভাবে যত্ন করতে হয়, তার কিভাবে ব্যবহার করতে হয়, সেটাই ব্যক্তি জানা ছিল না। তো ব্যক্তি এলোপাথারি ধনরত্ন খরচ করতে লাগলেন এবং দ্রুতই তা শেষ হয়ে গেল। 7 দিন কেটে গেল, ব্যক্তির জীবনে কোনো রকম উন্নতি হলো না। ভাগ্য নিরাশ হলেন। তিনি ব্যক্তির শরীর ত্যাগ করলেন এবং স্বর্গলোকে ফিরে গেলেন। এইবার বুদ্ধির পালা। বুদ্ধি ব্যক্তির মস্তিষ্কে প্রবেশ করলেন। বুদ্ধি ব্যক্তির মস্তিষ্কে প্রবেশ করা মাত্র ব্যক্তির জ্ঞান প্রাপ্তি ঘটল। তিনি প্রথমে তার কুঠারটিকে ভালো করে ধার দিলেন। ধারালো কুঠারটি নিয়ে কাঠ কাটতে গেলেন। ধারালো কুঠারের কারণে তিনি আগের তুলনায় অনেক বেশি কাঠ কাটতে পারলেন। বুদ্ধির বলে সবগুলি কাঠকে তিনি একটি বড় দড়ি দিয়ে বাঁধলেন এবং টানতে টানতে বাজারে নিয়ে এলেন। তিনি বেশি কাঠ বিক্রি করতে পারলেন, বেশি অর্থ উপার্জন করলেন। যেহেতু এখন তার মস্তিষ্কে বুদ্ধি আছে, তিনি অতিরিক্ত অর্থ দিয়ে আরো একটি কুঠার কিনলেন। দুইটি কুঠার নিয়েই তিনি জঙ্গলে যেতেন কাঠ কাটতে। একটি কুঠারের ধার কমে গেলে তিনি অন্য কুঠারটি ব্যবহার করতেন। এইভাবে প্রতিদিন তিনি বেশি কাঠ কাটতে সক্ষম হলেন এবং তা বিক্রি করে বেশি পয়সা উপার্জন করতে লাগলেন। 7 দিন বাদে ব্যক্তি বেশ কিছু অর্থ সঞ্চিত করে ফেললেন। 7 দিন অতিবাহিত হয়ে গেলে বুদ্ধি খুশিতেই ব্যক্তির শরীর ছেড়ে স্বর্গলোকে ফিরে গেলেন। কর্ম, বুদ্ধি, ভাগ্য তিনজন একে অপরের সাথে কথা বলছিলেন। সেই মুহূর্তে নারদ মুনি সেখানে এলেন। তিনি তিনজনকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি মর্তলোকে গিয়েছিলেন? তারা বললেন, হ্যাঁ। কর্ম এবং ভাগ্য এগিয়ে এসে বললেন, হে নারদ মুনি, প্রমাণিত হয়ে গেছে বুদ্ধি বড় শ্রেষ্ঠ। হ্যাঁ বন্ধুরা, একদমই বুদ্ধিই বড়, কেননা যেখানে বুদ্ধি আছে সেইখানে কর্ম এবং ভাগ্য আপনা আপনি চলে আসে। তো বুদ্ধি বড়, শ্রেষ্ঠ এবং মহান।